আনুমানিক ৪৫০ বছর আগে শেরশাহের আমলে দিগম্বর ঘোষাল নামে এক ব্যক্তি স্বপ্নাদেশ পেয়ে পূর্ব বর্ধমানের কোলসারা গ্রামে সিদ্ধেশ্বরী মায়ের পুজো শুরু করেন। গোটা গ্রামে এই মন্দিরে ছাড়া আর কোনো বাড়িতে কালী পুজো হয় না। কোনো বাড়িতে মা কালীর ছবি পর্যন্ত রাখেন না গ্রামবাসীরা। এমনকি যেসব ক্যালেন্ডারে মা কালীর ছবি থাকে সে ক্যালেন্ডার পর্যন্ত বাড়িতে রাখা হয় না। মন্দিরের ভিতর দেবীর ছবি তোলাও নিষিদ্ধ।
এই সিদ্ধেশ্বরী মাকে মেনে আমাদের গোটা গ্রামের সকলের বাড়িতেই আর কোনো কালী প্রতিমার ছবি বা মূর্তি রাখা হয় না। একটি সিদ্ধেশ্বরী মাকে আমাদের মানা হয়, যা মন্দিরে আছে। আমাদের কোনো মানে মনের ইচ্ছা বা চাওয়া পাওয়া থাকলে আমরা ওখানে গিয়েই ডাকি বা ওখান থেকেই মাকে বাড়ি থেকে কামনা করে গিয়ে ওখানে আমাদের পূজা বেরিয়ে হয়। এখানে গ্রামবাসীরা সকলেই ওই এটাই মানেন যে মেনে আসছেন। এখনও পর্যন্ত গ্রামে কালী পুজো করা হয়নি বা হয় না। পুজো যখন শুরু হয়েছিল তখন দিগম্বর ঘোষাল বলে একজন ছিলেন, যিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন।
শুরু হয়েছিল কিছু।
তিনি তখন এখানে তহসিলদার ছিলেন শের সাহেব। শের সাহের আমলে তিনি তার তহসিলদারি ছেড়ে দিয়ে পরবর্তীকালে তখন ওই যার তহসিলদারি করতেন শের সাহেব, তাকে গিয়ে বলে যে আমি এরকম স্বপ্নাদেশ পেয়েছি, আমার এরকম মায়ের মূর্তি তৈরি করতে হবে, আমি এরকম আর আপনার কাজ করতে পারবো না।
আচ্ছা,
তখন সে ছেড়ে আসে এবং ছেড়ে এসে তখন এখান দিয়ে ওই জিটি রোড, মানে যেটা আমাদের হচ্ছে গ্র্যান্ড ট্যান রোড, সেই রোডটা হচ্ছিল। তখন শেরশাহ নাকি সেই সময় এখান দিয়ে যাওয়ার সময় ওনার সঙ্গে দেখা করে গিয়েছিলেন এবং কিছু এই মায়ের সেবার জন্য কিছু দানও করে গিয়েছিলেন তাকে।
শেষ।
এ মন্দিরে মহিলা ও অব্রাহ্মণের প্রবেশ নিষিদ্ধ। এখানে প্রতিমা নিরঞ্জন হয় সকলের অলক্ষ্যে।
তখন ঘর বন্ধ করা থাকে, ঘর বন্ধ করে ভেতরে কোনো ব্রাহ্মণ মিস্ত্রি দিয়ে পূজা তৈরি করা হয় এবং পরবর্তী সেরকমই চলে
মিস্ত্রিও ব্রাহ্মণদের থাকে।
আচ্ছা, ওইটা ঠাকুরটা কি একদিনে তৈরি করা হয় না?
আসে। না, এরকম কিছু নেই। ঠাকুরটা দীর্ঘদিন এই মিস্ত্রি মশাই যেভাবে দীর্ঘ থাকে, কারণ আমাদের মূর্তি যে এক বছর বললেই এই পরের বছর যে মূর্তি তৈরি হয় এরকম কিছু নিয়ম পাঠ নেই, মানে করা হয় না।
আচ্ছা,
আমাদের দীর্ঘ হ্যাঁ তৈরি করা হয় এবং ঘর বন্ধ করেই নিরঞ্জন করা হয়।
আগে ঘর বন্ধ করে ওখানে ভিতরে তৈরি করা।
যখন নিরঞ্জন করা হয় মূর্তিটাকে ভাঙা হয় তখন ঘর বন্ধ থাকে, ও সাবওয়ে তৈরি করা হয়, পাশে পুকুরটিতে সাবওয়েটা আবার পুকুর পর্যন্ত করা হয়। ওই ব্রাহ্মণরাই ভেঙে আস্তে আস্তে নিয়ে গিয়ে ওই জলেতে ফেলা হয়। আবার ওই ভেতরে যেটা করা হয় ওটা ওই ব্রাহ্মণদের দ্বারাই, মানে ব্রাহ্মণ খুঁজে খুঁজে যে সমস্ত ব্রাহ্মণ মিস্ত্রি হিসেবে আছে তাদের দ্বারাই ওটা তৈরি করা হয়।
গ্রামবাসীদের বিশ্বাস, মা সিদ্ধেশ্বরী গোটা গ্রামকে আগলে রেখেছেন। কয়েকশো বছরের সেই বিশ্বাস আঁকড়েই নিয়মে কোনো পরিবর্তন আনতে চান না তারা। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.